আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে খুব অপরিচিত, আবার যারা চেনেন তাদের কাছে পরিচিত এমনই একটি পাতা বা এমনই একটি গাছ যার নাম পাথর কুচি। সেই গাছের শারীরিক যে উপকারিতাগুলো রয়েছে সেই গাছের মাধ্যমে আমরা শারীরিকভাবে চিকিৎসা মাধ্যমে যে যে উপকারিতা পেতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করব। পাথর কুচি গাছের সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত। নানা রকম ঔষধি গুণাগুণ সমৃদ্ধ এই গাছের পাতা প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে চিকিৎসার ক্ষেত্রে। চলুন তাহলে আজ জেনে নিই পাথর কুচি গাছ ও এর নানা রকম ঔষধি গুণাগুণ সম্পর্কে। উদ্ভিদের নাম পাথর কুচি, পাথান বেদ, পাষাণ বেদ। স্থানীয় নাম পাথর কুচি। ব্যবহার্য অংশ পাতা। রোপণের সময় বছরের যে কোনো সময় রোপণ করা যায়। উত্তোলনের সময় বছরের যে কোনো সময় উত্তোলন করা যায়। আবাদি, অনাবাদি, বনজ, আমাদের দেশে আবাদি, অনাবাদি, বনজ সব ধরনের হয়ে থাকে। চাষের ধরন, যে কোনো মাটিতে এই গাছ জন্মে। এর পাতা ভেজা মাটির উপর রেখে দিলে পাতার খাঁজ কাটা অংশ থেকে কচুরিপনার বীজের মতো পাথর কুচি বীজ বের হয়। উদ্ভিদের ধরন বহু বর্ষজীবী সবুজ পাতা বিশিষ্ট। পরিচিতি গুল্ম জাতীয় উদ্ভিদ, সাধারণত দেড় থেকে তিন ফুট উঁচু হয়ে থাকে। এর পাতা মাংসল এবং মসৃণ। পাতা দেখতে অনেকটা ডিম্বাকৃতি, কিনারা খাঁজ কাটা। মূল কাণ্ডের অগ্রভাগে গুচ্ছবদ্ধ নিম্নামুখী ফুল হয়, দেখতে ঝালর বাতির মতো, ভেতরে ফাঁপা। ফুল লম্বায় এক থেকে দেড় ইঞ্চি হয়ে থাকে। পুষ্পের বাইরের দিকে সবুজ, লাল ও সাদা দাগ থাকে। শীতকালে ফুল ও গ্রীষ্মকালে ফল হয়। ঔষধি গুণাগুণ: মেহ, সর্দি, মূত্ররোধে, রক্তপিত্তে, পেট ফাঁপায়, শিশুদের পেট ব্যথা, মৃগী রোগে পাথরকুচির ঔষধি গুণ রয়েছে। মেহ, সর্দিজনিত কারণে শরীরে নানান স্থানে ফোড়া দেখা দেয়, যে কারণে ব্যথা হয়, যাকে মেহ বলা হয়। এক্ষেত্রে পাথর কুচি পাতার রস এক চামচ করে সকালে বিকালে এক সপ্তাহ খেলে উপকার পাওয়া যায়। সর্দিতে, যে সর্দি পুরান হয়ে গেছে সে সর্দি এটি বিশেষ উপযোগী। এই কফ বিকারে পাথর কুচি পাতা রস যে সেটাকে একটু গরম করতে হবে এবং গরম অবস্থায় সাথে একটু সোহাগার খই মেশাতে হবে। তিন চা চামচের সাথে দুশো পঞ্চাশ মিলিগ্রাম যেন হয়, তা থেকে দুই চা চামচ নিয়ে সকালে ও বিকালে দুইবার খেতে হবে। এর দ্বারা পুরানো সর্দি সেরে যাবে এবং সর্বদা কাশি থেকে রেহাই পাওয়া যাবে। কাটা বা থেতলে গেলে টাটকা পাতা পরিমাণ মতো হালকা তাপে পাতা গরম করে কাটা বা থেতলে যাওয়া স্থানে সেক দিলে আরাম পাওয়া যাবে। রক্তপিত্তে পিত্তজনিত ব্যথায় রক্তক্ষরণ হলে দুবেলা এক চা চামচ পাথর কুচি পাতার রস দুই দিন খাওয়ালে সেরে যাবে। পেট ফাঁপায়, অনেকের দেখা যায় পেটটা ফুলে গেছে, প্রস্রাব আটকে আছে, আদো বায়ু সরছে না, সেই ক্ষেত্রে একটু চিনির সাথে এক বা দুই চা চামচ পাথর কুচি পাতার রস গরম করে সিকি কাপ পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। এর দ্বারা মূত্র সরল হবে, আধো বায়ুর নিঃসরণ হবে, ফাঁপাটাও কমে যাবে। শিশুদের পেট ব্যথায় শিশুদের পেট ব্যথা হলে তিন থেকে তিরিশ থেকে ষাট ফোঁটা পাথরকুচির পাতার রস পেটে মালিশ করলে ব্যথার উপশম হয়, তবে পেট ব্যথা নিশ্চিত হতে হবে। মৃগী রোগে রোগাক্রান্ত সময়ে পাথরকুচি পাতার রস দুই থেকে দশ ফোঁটা করে মুখে দিতে হবে। একটু পেটে গেলেই রোগের উপশম হবে। শরীরের জ্বালা পোড়ায় দু চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম পানিতে মিশিয়ে দুবেলা সেবনে শরীরের জ্বালা পোড়া দূর হবে। বন্ধুরা, পাথরকুচি পাতার গুণাগুণগুলো আপনাদের সামনে আজকে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের আজকে আলোচনাটি ভালো লাগে এবং মনে হয় যে এটা মানুষের জন্য উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত এই ধরনের আনকমন আনকমন health tips পেয়ে যাবেন। আর আমাদেরকে কোনো কিছু জানানোর থাকলে কমেন্ট সেকশনে জানাবেন, লাইক দিবেন। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং প্রত্যেকের সুস্থ, সুন্দর এবং সমৃদ্ধ জীবন প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।